আওয়ামী লীগের প্রেতাত্মারা আজ ইউনূস সরকারকে জ্যামে ফেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Abdus Salam. তিনি বলেন, সেই জ্যামে পড়ে অন্তর্বর্তী সরকার এখন ঘুরপাক খাচ্ছে। কোনটা আগে করবে, কোনটা পরে করবে, এখন পর্যন্ত এটাই ঠিক করতে পারছে না। জনজীবনের দিকে দৃষ্টি দিন। স্টেডিয়াম একটা লং প্ল্যান, এক বছরে পারবেন না, অনেক বছর লাগবে। চাল ডাল তেল পানির দাম কমানো যায় কিনা সেদিকে দেখেন। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব রাজনীতিবিদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আলোচনা সভা করে জাগ্রত বাংলাদেশ। Abdus Salam বলেন, একটা কথা কঠিন মনে হলেও বলতে হয়, ডক্টর ইউনূসের মামলা যদি একদিনে প্রত্যাহার হতে পারে তাহলে কেন তারেক রহমানের মামলা প্রত্যাহার হবে না? আজকের বাস্তবতায় যেমন এই সরকারকে দরকার, ঠিক তেমনিভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে যদি রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হয় তাহলে তারেক রহমানকেও দেশে দরকার। তিনি বলেন, এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার যে পাঁচ আগস্টকে কেন্দ্র করে ছাত্র জনতা আহত হলো, পঙ্গু হলো, তাদের তিন মাসের ব্যবধানে এসে প্রতিবাদ জানাতে হলো। এর চেয়ে দুর্ভাগ্য তো আর কিছুই নেই। দুর্ভাগ্য হলো এই সরকার কোনটা আগে করবে কোনটা পরে করবে তাদের চিকিৎসা না করে তারা ঘোষণা দিচ্ছে আড়াইশো স্টেডিয়াম করতে হবে বাংলাদেশে। এ দায়িত্ব তাদের। তাদের দায়িত্ব হলো একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরও বলেন, সামনে রমজান মাস, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যাতে না বাড়ে সেদিকে নজর দিন। টিসিবির ট্রাকের পেছনে মানুষের লাইন লেগেছে, দেখলাম ট্রাকও যাচ্ছে, মানুষও তার পেছনে দৌড়াচ্ছে। আলামত ভালো নয়, দৃষ্টিটা ওই দিকে দেন।